টুয়ার্ডস গড়পার দিকে যাচ্ছে এই রাস্তাটা সোজা। ও andul থেকে গড়পা যেতে গেলে এই রাস্তা ধরতে হবে। তো দেখছি বেশ পুজো হয়েছে এই মাঠের মধ্যে। এই পুজোটার নাম আমার আইডিয়া নেই, অনেকটা ভেতর দিকে মাঠের মধ্যে যেতে হবে, আর যাচ্ছি না আমি। তো একটা মাঠে পুজো হয়েছে, পুজোটার নাম কি কেউ জানা থাকলে বলবে। ওই মাঠের পুজোটা বেশ ভালো, লাইটগুলো দিচ্ছে। এখন এই লাইটগুলো প্রচুর উঠেছে, রাত্রিবেলা জ্বললে বেশ দারুণ দেখাচ্ছে। এখানে হয়তো দুর্গা পুজো হয়েছিল, এখন পুজো, আজকে হচ্ছে নবমীর পুজো। সবাইকে জানাই শুভ নবমী। হ্যাঁ, জগদ্ধাত্রীতে জগদ্ধাত্রী পুজোর সময় নবমীটাকে তো মহানবমী বলে না মনে হচ্ছে, নাকি কি নবমী বলে কারো জানা থাকলে অবশ্যই জানিও। এই রাস্তাটা বেশ ভালো, প্লেন রাস্তা, রাস্তাটার নাম ইট পাতা রাস্তা, পিচ করে নে, রাস্তাটা খারাপ হয়নি। এই সিমেন্টের ইটের রাস্তাগুলো টিকছে বেশি দিন। তো এই রাস্তা ধরেই আমাকে যেতে হবে এখন গড়পার দিকে যেতে গেলে। তো আমি গড়পার দিকে যাবো না, আমি আরেকটু গিয়ে ডান দিকে একটা মন্দির আছে, ওখান দিয়ে ঢুকে যাবো। তো এখান থেকে কারা কারা ভিডিও দেখছো অবশ্যই জানিও। ভিডিওটা কবে পোস্ট করবো কোনো ধারণা নেই, কারণ আজকে সব হচ্ছে জগদ্ধাত্রী পুজোর মহানবমী, এই সরি নবমী, তোমার হচ্ছে বৃহস্পতিবার রেকর্ড করছি, তিরিশ অক্টোবরে রেকর্ড করছি। এখন টোটো সব জায়গায় রানিং, তাই টোটো সব জায়গায় দেখতে হবে, যেখানেই যাও টোটো, টোটো ছাড়া জীবন চলছে না এখন। টোটোই জীবন, টোটোই, আর বললাম না, থাক। কাকা ভ্যান নিয়ে এসেছি, দাঁড়া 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 বেরিয়ে যাই। দাদা ভ্যান নিয়ে চলে এসেছে, আমি যাচ্ছি। তো এই জায়গাটা, এই বাজারটার নাম কি কারো জানা থাকলে বলবে, কারণ এদিকটা খুব একটা আসে না। উনসানি বাজার I think হবে, যেহেতু উনসানি রাস্তা, উনসানি বাজারই হওয়া উচিত। হ্যাঁ, এই যে উনসানি বাজার বসেছে, এখানে উনসানি বাজার বসে। যেহেতু রাস্তাটার নাম উনসানি রোড, তাই জন্য উনসানি বাজার হওয়া উচিত। তাই রাস্তাটার নাম উনসানি বলে বাজারটার নামও উনসানি, জায়গাটার নামও উনসানি। এটা কি একটা স্কুল আছে, এদিকটা খুব একটা আসা হয় না মাঝে সাঝে, হয়তো আমি ন মাসে ছ মাসে একবার এলাম, এই রাস্তাটা আসি আমি, খুব একটা আসি না। এই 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 পোর্শনটা মানে নয় পাশ থেকে এসে ঢুকে যাই গলির মধ্যে দিয়ে, না ওখান থেকে andul এর দিকে বেরিয়ে যাই, ঠিক আছে। এদিকটা আর আসা হয় না, তোমার মিলবাজারের দিকটা দিয়ে বেরিয়ে যাই andul রোডে যাওয়ার জন্য, আমার তো ওদিকেই বাড়ি, সেই জন্য তো এদিকে আর আসা হয় না খুব একটা, এই পোর্শনটা, মাঝের পোর্শনটা। তো এখান থেকে কারা কারা ভিডিও দেখছো অবশ্যই জানিও। এটা যেহেতু গলির রাস্তা, কেউ হেলমেট পরে না, সেটা নিয়ে আর কোনো বক্তব্য নেই, গলির রাস্তায় কি আর হেলমেট পরবে। মসজিদটার নাম কি কারো জানা থাকলে অবশ্যই জানিও। অনেক মসজিদ তৈরি হয়ে গেছে এই রাস্তায়। না, এই রাস্তায় একটা দেখতে পেলাম, মানে বড় বড় মসজিদ হয়েছে, হয়তো আগে আছে। এই বাঁদিকে একটা জায়গা রাস্তা রয়েছে, এই রাস্তাটা খুবই খারাপ, বাট এই রাস্তাটা সোজা তোমার ওই গেলে ওই তোমার ন্যাশনাল হাইওয়ে উঠে যাওয়া যায় এই রাস্তা দিয়েও, বাঁ দিক দিয়ে।
ওই যে বাড়িটার জায়গাটার নাম জানি না আমি ঠিক, ফুরফুরা শরীফ। এখানে আর একটা দরগা বা মসজিদ হয়েছে দেখতে পাচ্ছি। মাদার ডেয়ারি কি ফ্যাক্টরি, এত অ্যাড দেওয়া রয়েছে এখানটা করে মাদার ডেয়ারি, নাকি দোকানটায় স্পন্সার করেছে। এত পরিমাণে অ্যাড দেওয়া হয়েছে মাদার ডেয়ারির, বড় ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছে মনে হচ্ছে কেউ একজন। এখানে গলিতে গলিতে অ্যাড মাদার ডেয়ারি, এই সব জায়গায় অ্যাড, সব জায়গায় অ্যাড। এখানে মাদার ডেয়ারি ফেমাস, মনে হচ্ছে মাদার ডেয়ারি মার্কেটে চলে এলাম, এরকম ফিল হচ্ছে আমার। যাই হোক, তো এই মন্দিরের পাশ দেখতে পাচ্ছি একটা মন্দির, এই মন্দির থেকে আমি রাইড নিয়ে নেবো। ডান দিক চেপে যাচ্ছি, মন্দিরের পাশ দিয়ে ডান দিকে গলিটা আছে, এই গলিটা দিয়ে তোমার andul রোডে যাওয়া যায়, মৌরিগ্রাম স্টেশন যাওয়া যায় এই রাস্তা দিয়ে। তো ওই জন্য আমি এদিকটা যাবো। চলো আর ভিডিওটা বড় করবো না, কারা কারা এখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। এর মধ্যে কোনো পুজো নেই। চলো টাটা।